নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য একটা জিভে জল আনা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো রুই মাছের কালিয়া। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে যারা দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো দেখো বন্ধুরা, মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। আর মশলার মধ্যে আছে দেখো এখানে কাজু কিশমিশ, তেল, গোটা গরম মশলা, জিরে, চিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো।
মাছ ভাজার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছের কালিয়া করার জন্যে ফোড়নের জন্য নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজটা। লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। লবণ, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, বাকি মশলাগুলো দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাজু কিশমিশ বাটা। মশলাটা ভালো করে কষে নিয়েছি, এবার সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এইবার জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মশলাটা এইরকমভাবে কষে নিয়েছি লাল লাল করে, দেখতে কালারটা খুব সুন্দর এসেছে।
ঝোলটা ততক্ষণ ফুটুক, গরম মশলাটা বেটে নেব। ঝোল অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেবো। সামান্য একটু চিনি ছড়িয়ে নামিয়ে নেব। রুই মাছের কালিয়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।